বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা অধ্যায় 2 এর 2 করতে যাচ্ছি। 5 অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ করব আমরা। গত ভিডিওতে আমরা 4 অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ করেছি। আজকের ভিডিওতে আমরা 5 অঙ্ক পর্যন্ত সংখ্যার যোগ করব। একটি প্রশ্ন দেয়া রয়েছে, একটি শহরে 45,736 জন নারী ও 48,797 জন পুরুষ বাস করেন। ওই শহরে সর্বমোট কতজন লোক বাস করেন? এখানে আমাদেরকে কি বের করতে হবে? সর্বমোট কতজন লোক বাস করেন। কিভাবে আমরা করতে পারি বন্ধুরা? নিশ্চয়ই তোমাদের জানা আছে, না জানা থাকলে অসুবিধা নেই। দেখো এখানে গাণিতিক বাক্যের মাধ্যমে দেখানো হয়েছে 45,736 জন নারী এবং 48,797 জন পুরুষ। এই দুইটি সংখ্যাকে কি করা হয়েছে? যোগ চিহ্ন দিয়ে যোগ করা হয়েছে, ঠিক আছে? এই দুইটি সংখ্যাকে আমরা যোগ করলেই পেয়ে যাব ওই শহরে সর্বমোট কতজন লোক বাস করে। এবার এসো আমরা যোগ করি। প্রথমেই আমরা ডান দিকের এককের অঙ্ক থেকে যোগ করব 1, এটাও একক, এখানে রয়েছে একক, এককে রয়েছে 6 এবং 7। 6-এর সাথে 7 যোগ করলে কত হয় বন্ধুরা? চলো গণনা করে দেখি। 7 থেকে 7 কর গণনা করব। 7, 8, 9, 10, 11, 12, 13। 13 এর এখানে 3 বসবে এবং যেই হাতে 1 থাকবে বন্ধুরা, এই 1 কোথায় যোগ হবে? দশকের সাথে। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা গত ভিডিওতে বলেছিলাম এককের হাতের 1 দশকের সাথে যোগ হয়, দশকের হাতের 1 শতকের সাথে যোগ হয়, আবার শতকের হাতের সংখ্যাটি হাজারের সাথে যোগ হয়। এভাবেই চলতে থাকে, ঠিক আছে? তাহলে এই এককের হাতের 1 আমরা দশকের সাথে যোগ করব। দশকে রয়েছে 9, 9-এর সাথে 1 যোগ করলে হয় 10, আরও আছে 3, 10-এর 3-এ কত হয়? 13। 10-এ আর 3-এ যোগ করলে হয় 13। এই 13 এর 3 লিখবো আমরা। হাতে যে 1 আছে এই 1 শতকের সাথে যুক্ত হবে, যোগ হবে। তাহলে শতকে রয়েছে 7, 7-এর সাথে 1 যোগ হলে হয় 8, 8-এর সাথে 7 যোগ হবে 9, 10, 11, 12, 13, 14, 15। 15 এর কত বসবে বন্ধুরা?
এই 5 আমরা লিখব, তাই না? এবং এই হাতে যে 1 রয়ে গিয়েছে এই 1 হাজারের সাথে যোগ হবে। হাজারের এখানে রয়েছে 8, 8-এর সাথে আরো 1 যোগ হলে, হাতের এই 1 যোগ হলে হয় 9, 9-এর সাথে 5 যোগ করব আমরা, 10, 11, 12, 13, 14, 14 এর 4 লিখবো আমরা, তাই না? হাতে কিন্তু আবারও 1 রয়ে গেল, এই 1 অযুতের সাথে যুক্ত হবে। অযুতে রয়েছে 4, 4 আর 1 হয় 5, 5-এর সাথে 4 যোগ করলে হয় 6, 7, 8, 9। সুতরাং ওই শহরে সর্বমোট 94,533 জন লোক বাস করে। দেখো এখানে যোগটি করে দেয়া রয়েছে এবং এই যে দেখানো হয়েছে ভেঙে ভেঙে প্রতিটি স্থান যোগ করে এবং এখানে হাতের সংখ্যা যোগ করে দেখানো হয়েছে সংখ্যাটি কত। মোট জনসংখ্যা কত হলো? 94,533। এবার এসো আমরা যোগ করি। 7-এর সাথে 1 যোগ করলে হয় 8, 6 আর 2 8, 5 আর 1 হয় 6, 3 3 যোগ করলে 6 হয়, 4 আর 1 হয় 5। 2 নাম্বার যোগটি করি। ডান দিকে এককের অঙ্ক থেকে যোগ শুরু হয়। 5-এর সাথে 3 যোগ করলে কত হয় বন্ধুরা? 6, 7, 8। 4-এর সাথে 2 যোগ করলে হয় 6, 6-এর সাথে আমরা 7 যোগ করব, 7, 8, 9, 10, 11, 12, 13। 13 এ কত বসাবো বন্ধুরা? 3। এখানে আমরা 13 এ 3 লিখব এবং এই হাতের 1 আমাদের হাজারের সাথে যোগ হবে। 2 আর 1 যোগ করলে 3, 3 আর 1 4 এবং অযুতে রয়েছে 2। 7-এর সাথে 4 যোগ করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা? তোমরা 8 থেকে 4 কর গুনো আমার সাথে। 8, 9, 10, 11। 11 এর 1 বসবে আর 1 দশকের সাথে যোগ হবে। দশকে ছিল 1, 1-এর সাথে হাতের 1 যোগ হয়ে হলো 2, 2 আর 2 4। এবার এখানে রয়েছে 6, 6-এর সাথে 5 যোগ করলে কত হয়? তোমরা 7 থেকে 5 কর গুনো, কেমন আমার সাথে? 7, 8, 9, 10, 11, আবারও 11, 11 এর এই 1 লিখবো আমরা এবং এই 1 হাজারের অঙ্কের সাথে যোগ হবে। কত হলো তাহলে? 3-এর সাথে 1 যোগ হলে 4, 4-এর সাথে 5 যোগ করো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 5 থেকে 5 কর গুনো, 5, 6, 7, 8, 9। 2 এর সাথে 1 যোগ করলে হয় 3। এখানে রয়েছে 7, 7-এর সাথে আমরা 2 যোগ করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যোগ করার সময় একটা ট্রিক্স মনে রাখতে পারো। বড় সংখ্যাটিকে আমরা ধরে নিতে পারি আর ছোট সংখ্যাটি গণনা করলে আমাদের গণনা করতে সহজ হবে। এখানে আমরা যদি 7 কর গুনি সময় বেশি লাগবে, কিন্তু আমরা এখানে 2 কর গুনতে অল্প সময় লাগবে, তাড়াতাড়ি গোনা হয়ে যাবে। সেজন্য আমরা বড় সংখ্যাটিকে আমরা ধরে নিব এবং ছোট সংখ্যাটিকে গণনা করব, ঠিক আছে? 7-এর সাথে 2 কর যোগ করো তোমরা, তাহলে কত থেকে গণনা করবে? 8 থেকে। 8, 9। এবার এখানে বড় সংখ্যা হচ্ছে 7, 7-এর সাথে 3 যোগ করো, 8 থেকে 3 কর গুণ, 8, 9, 10। 10-এর এখানে আমরা 0 লিখব এবং এই যে 1, 1 চলে আসবে, শতকের সাথে যোগ হবে। 1 আর 1 2, 2-এর সাথে 6 যোগ করো, তোমরা 3 থেকে 6 কর গুনবে, ঠিক আছে? আমিও গুনছি। 3, 4, 5, 6, 7, 8। বন্ধুরা, তোমরা কিন্তু আমার সাথে অবশ্যই গণনা করবে। এখানে 8 আছে, 8-এর সাথে আমরা 3 কর গণনা করি। চলো, যেহেতু 8 রয়েছে, 9 থেকে আমরা 3 কর গুনব। 9, 10, 11। 11 এর এই 1 আমরা এখানে লিখলাম এবং এই 1 অযুতের সাথে যুক্ত হবে। যুক্ত মানে যোগ, ঠিক আছে? তাহলে আমরা যোগ করে নেই, 1 আর 1 2, 2 আর 1 3। বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি হাতের সংখ্যাগুলি এখানে লিখছি, তোমরা কিন্তু লিখবে না, কেমন? এবার 5 নাম্বার যোগটি করি। ডান দিকে রয়েছে 9, 9-এর সাথে 2 কর যোগ করো বন্ধুরা, কত হয়? 10 থেকে 2 কর গণনা করো, 10, 11। 11 এর এই 1 আমরা লিখবো, তোমরা জানো। আর এই 1 চলে আসবে কোথায়? এখানে। 7-এর সাথে 1 যোগ করলে হয় 8, 8-এর সাথে 2 যোগ করলে কত হয়? 9, 10। 10-এর আমরা কত লিখব? 0 লিখব এখানে, এবং 1 চলে যাবে শতকের অঙ্কের সাথে যোগ হবে। 6 আর 1 7, 7 আর 1 8। এখানে আছে 7, 7-এর সাথে 2 যোগ করলে হয় 8, 9। 5, 5-এর সাথে 2 যোগ করলে কত হয় শিক্ষার্থী বন্ধুরা? 6, 7। 6 নাম্বার যোগটি এবার আমরা করব। এখানে আছে 9, 9-এর সাথে 6 যোগ করো বন্ধুরা। 10 থেকে 6 কর গুনবে, কেমন? আমিও গণনা করছি, তোমরাও গণনা করো। 10, 11, 12, 13, 14, 15। 15 এর এখানে আমরা কত লিখব? 5 লিখব এবং এই 1 দশকের সাথে যোগ হবে। দশকে রয়েছে 8, 8-এর সাথে 3 যোগ করো তো বন্ধুরা। কত থেকে গণনা করবেন? 9 থেকে 3 কর, 9, 10, 11 এবং আরো রয়েছে 1, 12। 12 এর 2 বসবে এবং এই 1 শতকের সাথে যোগ হবে। শতকে রয়েছে 8, 8 আর একে 9, 9-এর সাথে 4 কর যোগ করো। 10 থেকে গণনা করো, 4 কর, 10, 11, 12, 13। 13 এর 3 বসবে এখানে, এই 1 হাজারের সাথে যোগ হবে। 3 আর একে 4, 4 আর একে 5 এবং এখানে 4-এর সাথে 2 যোগ করলে হয় 6। এবার আমরা 7 নাম্বার যোগটি করি। যোগ ডান দিক থেকে করতে হয়। ডান দিকে রয়েছে এককের অঙ্ক, আমরা এককের অঙ্কে দেখতে পাচ্ছি 6 এবং 5। 6-এর সাথে 5 যোগ করলে কত হয় সেটি আমরা গণনা করে দেখি। বন্ধুরা তোমরা 7 থেকে 5 কর গুনবে, ঠিক আছে? আমার সাথে অবশ্যই গণনা করবে। তোমরা গণতো দেখি। 7, 8, 9, 10, 11। 11 এর এখানে বসবে এই 1 এবং এই 1 দশকের সাথে যোগ হবে। এখানে রয়েছে 5, 5 আর একে 6, 6-এর সাথে এবার 7 যোগ করবে। 6-এর সাথে 7 যোগ করো, তাহলে গণনা করবে কত থেকে বন্ধুরা? 7 থেকে গণনা করবে 7 কর। 7, 8, 9, 10, 11, 12, 13। 13 এর 3 লিখবো আমরা এবং এই 1 শতকের সাথে যোগ হবে। শতকে রয়েছে 7, 7-এর সাথে 1 যোগ করলে হয় 8, 8-এর সাথে 2 যোগ করলে হয় 10। 10-এর আমরা 0 লিখব এবং এই 1 এখানে যোগ হবে। 3 আর 1 হলো 4, 4-এর সাথে 7 যোগ করব আমরা। 5 থেকে 7 কর গুণ, প্লিজ অবশ্যই গণনা করবে, কেমন? 5, 6, 7, 8, 9, 10, 11। 11 এর বসবে 1 এবং এই 1 চলে যাবে অযুতের অঙ্কে, যোগ হবে। 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, 5-এর সাথে 3 যোগ করলে কত হয়? চলো গুনে দেখি, 6, 7, 8। এবারে আমরা 8 নাম্বার যোগটি করব। এখানে রয়েছে 9, 9-এর সাথে 1 যোগ করলে কত হয়? 10, 10-এর কত বসবে? 0। এবং এই 1 কোথায় যোগ হবে? এই 10-এর সাথে। 9-এর সাথে 1 যোগ করলে 10, 10-এর 0 বসবে। আবারও হাতে 1 রয়েছে, সেই 1 শতকের সাথে যোগ হবে। 9 একে 10, 10-এর 0, হাতে আছে 1, এই 1 এখানে যোগ হবে। 9 একে আবারও 10, 10-এর 0, হাতে আছে 1, এই 1 এখানে যোগ হবে। 9 আর একে কত? 10। আমরা পুরোটাই লিখে ফেলবো, কারণ বাম দিকে আর কোনো সংখ্যা নেই। ঠিক আছে বন্ধুরা, আশা করছি তোমরা যোগ অনুশীলন করছো বাসায়। অবশ্যই কয়েকবার বাসায় অনুশীলন করবে, কেমন? বারবার করবে, তাহলে আর যোগ ভুল হবে না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।